গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। সবাইকে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিওতে স্বাগতম। রিয়াদ ভাই ইনবক্সে মেসেজ দিয়ে র্যাঙ্কে গান ছাড়া বারমুডা ম্যাপে বুইয়া করার চ্যালেঞ্জ দিয়েছিল। আমি তার চ্যালেঞ্জটার সাথে সাথে গ্রহণও করেছিলাম গান ছাড়া অসাধারণ একটা ভুয়া। এত কথা না বাড়িয়ে চলে যায় আজকের ভিডিওতে। এটা কোনো কথা, গান ছাড়া Rank ম্যাচ খেলতে আইছি আর লেবেছি সোজা পিকে। এই যে একটা চান্দু দেখা যাচ্ছে, এই চান্দু তুমি পারলে আমাকে মারো তো, গানটা নিয়ে আসো এবং এই খরগোশকে মারো, তোমার কাছে আসবো নাকি? ও বাবা, গান নিয়ে আবার চলেও আইছে, কিন্তু টেনশন করার কিছু নেই। এই যে গাড়ি আছে, এই গাড়ি নিয়ে ভুম ভা চলে যাব। তোমাকে একটা ধাক্কা দেবো নাকি? না, দরকার নেই, তোমার সাথে আর একটু মজিক খেলি না, মজা করি আর কি। চান্দু মারো তো কিরাম পারো, এইবার এখানে দাঁড়ালাম, মারো মারো কিরাম পারো মারো, একটু দেখে নি তুমি। এই আসলে যে মারে আবার কোলের কাছে চলে আসে। তোমার কাছে শর্ট গান দেখা আমি, মানে মিড রেঞ্জের গান দেখা আমি তোমার কলাম মারো, আর তুমি দেখে কোলের কাছে আইছো। বেশি লেট করলে গাড়িটা ফাটাই দেবে, দরকার নাই, সোজা গাড়ি নিয়ে চলে যাবো অন্য এরিয়ায়। গান ছাড়া Rank ম্যাচ খেলি, এনিমি দেখতে পাইলে উড়াই দেবে খুলি। এই তো একটা এনিমি, এটাকে কি মারবো? চান্দু দিলাম একটা ধাক্কা, কিন্তু মরলে না। কিরে তোমার নেট নাই নাকি? একটুখানি লাইবা তোমার সাথে একটু মোলাকাত করার চিন্তা ছিল, কিন্তু নেটটা আবার চলে আইছে। আর একটা ধাক্কা দিই, আর একটা ধাক্কা দেবো, এবার ক্লিয়ার হয়ে যাবে। একটু লাইবার একটু ঘুষি মারতে হবে, কিন্তু কী হলো, পিছন দিকটা আর একটা মারছে। আমার গাড়ির অবস্থা খারাপ, নাহলে তোমার মতো দেখাতাম চান্দু। এখান থেকে সরতে হবে, গাড়ি ঘোড়া নিয়ে। গাড়ি একবার হয়তো গেলে এনিমি আমারে দেবে সোজা মাইরা। এত বড় জোন আর এলাই বাসে মাত্র তিনজন, আমি সহ মাত্র দুইটা এনিমি। যেভাবে হোক এদের ভিতরে গন্ডগোল লাগাই দিয়া তারপরে আমি একটা এনিমিকে মাইরা ম্যাচটা ভুয়া করার চেষ্টা করব। ও অবশেষে একটা মারাও গিয়েছে, তার মানে আরেকটা এনিমি আছে, এটাকে মারতে পারলে ভুয়া হয়ে যাবে। কিন্তু আমার অবস্থা তো খুব শোচনীয়। এই যে দুইটা খালি হাত, এই দুইটা খালি হাত দিয়ে এনিমি কিভাবে মারবো? কিচ্ছু নাই রে ভাই আমার কাছে, যা দিয়ে এনিমি মারা যায়। এইখানে দেখছো চার্জার বুস্টার ছিল, এটাতে মারলে এনিমি নাই হয়ে যেত। তারপর আমি চেষ্টা করবো এই ম্যাচটা ভুয়া করার। কিন্তু জোন যে এত বড়, ভাবছিলাম যে জোন টোন একটু ক্লোজ হয়ে আসবে, তারপর গাড়ি দিয়ে একটা ধাক্কা মেরা জোনের বাইরে পাঠাইয়া নিয়ে নেবো সোজা একটা ভুয়া। কিন্তু বিষয়টা এত সহজ হবে না, যেভাবে হোক এই ম্যাচটা ভুয়া করতে হবে। কিন্তু গান তো নেই, মানে গান তো নিতে পারবো না। দেখা যাক কি হয়। ওকে জানাবো কি করে যে ভাই আমি এখানে আসি, তাড়াতাড়ি আসো। এখানে আমি ওরা খুঁজা খুঁজা মরে যায়, আর চান্দু কোথায় পালায় আছো? এই আগুনটা মেরা দিছি, এই দেখো এই আগুনটা মেরা দিছি। চান্দুটা মনে হয় অপোজিশনে আছে, টেনশন করার কিছু নেই, আমি আসতেছি, তোমার আসার কি দরকার, আমি যাব তোমারে শর্ট রেঞ্জে যাইয়া কি দিয়ে মারবো, কিলাই কিলাই মারা তোমারে ভুয়া করার চেষ্টা করবো। এই আমারে মারাও শুরু করেছো। ওই চান্দু, এই দেখো আমি এই খরগোশটা দেখছো, তুমি কি আমার সাথে টিম আপ করবো নাকি? টিম আপ করে ভুয়াটা আমারে দিয়ে দাও ভাই, তাহলে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। কিন্তু এ তো উড়াধুরা মারে, এই কি মারটা দিতেছে, এখানে সরতে হবে। ভাইরে ভাই, আমি ভাবছিলাম যে টিম আপ করবো, টিম আপ করে আমার ভুয়াটাও দিয়ে দেবে, তারপরে কোনো গান ছাড়া জিরো কিলে ভুয়া।
কিন্তু জিরো কিল মনে হয় হইব না, জিরো কিল করার কোনো দরকার নেই, এটাকে মাইরা তাই ভুয়া নেবো, কারণ আমাদের চ্যালেঞ্জ তো ও নাই। আমাদের চ্যালেঞ্জ হলো গান ছাড়া ভুয়া করার। অতএব আমরা কয়টা কিল করলাম আর না করলাম সেটা কোনো বিষয় না। এ ভাই চান্দু এদিকে আসো, আমি দেখো এখানে আছি, তুমি আমার সাথে টিম আপ করবা না মনে হয়, তাই না? দাঁড়াও এখানে পিও মেরা দিই, এই জোনের ভিতরে এই ঘরের ভিতরে ওরে লোভ দিয়া ফাঁসায়া তারপরে ওয়াল দিয়ে আটকায়া জলে লিমিটেড করে দেবো, সেরকম একটা চিন্তাভাবনা করতেছি। কিন্তু মনে হয় কোনো চিন্তাভাবনায় কাজ হবে না, এ এখান থেকে আসবেই না। আবার দেখো কি মারে, কি মারা কোনো লাভ নেই। এই দেখো কত সুন্দর একটা খরগোশ, পারলে একে মেরে দেখাও। না আমার সাথে তোমার টিম আপ করতে হবে না, পারলে আমাকে মারো, তাও মারতেছে না। কি দিকে একটা অবস্থা। এই যে আমি এখানে লুকায় আছি, এইদিকে জোনের কাছাকাছি থাকি যাতে জোনের ড্যামেজ ট্যামেজ খাবে, তারপরে যাইয়া গুলায়া কিসাইয়া এই চলেও আইছে রে ভাই, কিলায়ও তো মারা যায় না, কি দেখি অবস্থা। এই সামনাসামনি লড়াই করবা, এই যে আগুন দিয়ে তোমার দেবো ড্যামেজ। হ্যাঁ এবার দেখো অল মারছে, কি রে ভাই টিম আপ কর আমার সাথে, টিম আপ কর, তাও তো করে না, কি দিয়ে একটা অবস্থা। এই চান্দু তুমি কি আমার মেরাই দিবা? এই যে আমি তোমার সাথে টিম আপ করতেছি, এই দেখো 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 দেখো, ধুর তারি এ আমার মেরাই দেবে রে ভাই। এই কি ড্যামেজটা দিয়ে দিছে। একটা মেডি করার সময় দিস রে বাপ, একটুখানি দেরি কর। ওরে ভাই রে ভাই, যে মাইকটা আমারে দেশে এক্ষুনি তো আমি লবিতে চলে যেতাম, আমার চ্যালেঞ্জের গোষ্ঠী মারা সারা। কিন্তু এ কোথায় আছে? এ না পিছনে আছে। এরা তো কি P90, P90 দিয়ে আমার মারার চেষ্টা করতেছে। দাঁড়াও তোমার একটা ফ্ল্যাশ খাওয়ায়, কিন্তু মাত্র ড্যামেজই দেয় 11 1 2, ধুর তারি, এ কি 4 লেভেলে বেস রয়েছে তোমার কাছে ভাই? 4 লেভেলে বেস থাকা মানে আমি তো নাই, কিভাবে মারা যায়? এটাকে কোনো বুদ্ধিতে কাজ হইতেছে না। আর একটা বুদ্ধি অবশ্যই আছে, যদি গাড়িটাও নেয় তাহলে হয়তো বুদ্ধিটা খাটানো যায়। এটা দিয়ে মারবো নাকি তোমার? এ না, এটা দিয়ে মারলে হয়তো মরবে না, এতে যেমন হালকা ড্যামেজ দেয়। কি দেখি এটা সম্পর্কে আমার তেমন জানা নেই, কিন্তু আমি ওর সাথে টিম আপও করার চেষ্টা করি। গাড়িটা মনে হয় নিচে অবশেষে, হ্যাঁ গাড়িটা নিচে, তার মানে আমার বুদ্ধি একদম সাকসেস হইব, আমার যে পরিকল্পনা আছে। দাঁড়াও আমি এই জোনের কাছাকাছি থাকিব, তারপর তুমি সোজা বরাবর এসে আবার ধাক্কা দিতে আসবা, আর তখনই আমি এখান থেকে লাফ দেবো। লাফ দেওয়ার পরে তুমি চলে যাবা জোনে এবং এলিমিটে যাবা। এরে সরার সময় দাও, আরে ভাই রে ভাই, এক্ষুনি আমার তো জোনে এলিমিটেড তুমি করে দিয়েছিলে, আবার ধাক্কা দিতে চলে আসে। মানে তোমার হচ্ছেটা কি রে ভাই? আমার পরিকল্পনা কোনোটা কাজে লাগতেছে না, একেবারে ব্যর্থ পরিকল্পনার ভিতরে আমি আছি চান্দুরে। আবার আসো, আবার এসে আরেকটা ধাক্কা দেওয়ার চেষ্টা করো, কিন্তু ধাক্কা তোমার আমি দিতে দেবো না। <laughs> এই তো জোনের বাইরে মনে হয় চলে গেছে। না ভালো ড্রাইভিং ভালো করতে জানে। দাঁড়াও আগুন দিয়ে তোমার একটু মারার চেষ্টা করি, গাড়িটা ফাটা দেওয়ার চেষ্টা করি, ফাটবে না মনে হয়। এই আগুন কোনো কাজের না, ফালতু আগুন। এখানে আবার একটু অপেক্ষা করি, তুমি আসো ঘুরে ঘেরা। গাড়িতে লাইবা যদি অ্যামোগুলো তুমি খাওয়াতে তাও তো একটু কাজে লাগতো, কারণ আশেপাশে কোনো অ্যামো নাই, খালি একটা ফাঁকা মাঠ। অতএব আমার তোমার মারতে আমার সুবিধা হয়তো, কিলাই কিলাই মারতে। আবার দেখো ঘুরতে ঘুরতে আসে আমার ধাক্কা মারে, ধাক্কা মারা মারা আমার পরে অত্যাচার, একটু একটু অত্যাচার করে আমারে মারার পরিকল্পনা নিয়েছে। না হলে ওরা তো গান ছিল, যে কোনো মুহূর্তে আমারে মেরা দিত।
আবার আসে দেখো, আবার এসে কি মারতে পারবা? অত সহজ নাকি? না, আসবে আসবে, আসো আসো, আমি এখানে বসে আছি। এই জোন আবার চলে আইছে। দাঁড়াও, তোমার গাড়িতে আমি ঠেলে কি। এই তো সুন্দর, তুমি যেন খবরদার আমার জোনের বাইরে নিয়ে যাই না। <laughs> আমি লাভিয়ে পড়েছি, তুমি নিজের জোনের ভেতরে যাও, জোনের বাইরে যাও। দাঁড়াও, একটা ওয়াল মেরে আটকায় দিই, আটকায়ও তো কোনো লাভ হইতাছে না, এরা কীভাবে মারবো? দেখো আবার গাড়ি ঘোড়া একেবারে কাঁচা ড্রাইভার, গাড়ি ঘোড়া যেখানে সেখানে মেরা দিতেছে। আবার জোনের বাইরে চলে যাও, খানিকটা করে অবশ্য ড্যামেজও খাইতাছে। গাড়িটা অবশ্য ফাটাইয়া দিলা, এবার কি করে তোমারে আমি দমন করিব? আবার হুকুন হইয়া যাচ্ছে দেখছো, আমারে মারার জন্য আবার হুকুন হইতেছে। আগুন মারবো, এই নিজের আগুনে নিজে ড্যামেজ খায়, কীভাবে মারবো রে? কোনো বুদ্ধি খাটতাছে না রে ভাই, কোনো বুদ্ধি খাটতাছে না। একটু বুদ্ধি শুদ্ধি যদি মাথায় আইতো, সমস্ত পরিকল্পনা ব্যর্থ করে দিতেছে। আমার পরে একটু একটু করে অত্যাচার করে আমারে একেবারে ঝালাফালা করে দিতেছে। দাঁড়া, এটা ফেলে তোমার মারবো, কিন্তু এটা তো ড্যামেজই দেয় না, উল্টো উল্টো আমার ওয়ালটা ফাটায় দেয়। এবার মারবো তোমার মুখের পারে একটা ওয়াল, এই যে মুখের পারে ওয়াল মারা, হ্যাঁ ওয়াল ফাটা, ওয়াল ফাটা, এই সুযোগটা আমার কাজে লাগাবো। হেডশট মারার চেষ্টা লাগলো না, কি যে অবস্থা। আবার আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, জোনের কাছাকাছি যাও। ও ভাই খানিকটা ড্যামেজ দিয়ে দিছো চান্দুই, এবার তো আমার মেরে দিছে এ কোনো কায়দায়। দাঁড়াও, সহ্যের সীমা ভাত ভেঙে গেছে, এই হেডশট মারার চেষ্টা। এই তোমার কি আমু শেষ? তুমু মারো আমু মারি, তুমু মারো আমু মারি, হেডশট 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 হেডশট। <laughs> কি একটা ম্যাচ ছিল রে ভাই, মারতে যাই আমি শেষ।